আপনারা আমাকে নায়িকা হিসেবে প্রাধান্য দিয়েছেন, ভালোবেসেছেন। হিট না হলে কিন্তু সিনেমার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে কিন্তু জেতা হারা। জিতলে আপনি নায়িকা, জিতলে আপনি নায়ক, হারলে আপনি ভিলেন। সুতরাং আপনি নায়ক হতে পারবেন, সেটা আপনার উপরে নির্ভর করছে। আগামী দিনগুলো বলে রাখি, কেষ্টদাকে যেতে হবে সিউড়ি, আবার অনেক কাজ আছে, সবাইকে বলতে হবে। আমি বলি, যে যা বলুক, যে যা করুক, যে যে বিরোধী চ্যানেলরা বসে যাক, এরপরে আরম্ভ হবে। দেখবে, সব হিসেবের বাইরে গিয়ে বলছি, 26-এ মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে, আবার মুখ্যমন্ত্রী হবে, আবার মুখ্যমন্ত্রী হবে। তৃণমূল আমরা আবার জিতবো, আবার জিতবো, আবার জিতবো। কেষ্টদা আছে, সাংগঠনিক ব্যাপারটা দেখে নেবে, তার দায়িত্ব রয়েছে এবং সে সাংগঠনিকভাবে সবার সঙ্গে থাকে এবং সবাই আপনারা ভরসা করেন যে মানুষটাকে, যার কাছে আপনারা যান যে হ্যাঁ, আমি এই বিপদে পড়েছি, আমার এই সমস্যা, সেই সমাধান যে করে সে হচ্ছে কেষ্টদা। সুতরাং কেষ্টদার যারা এরপরে আলাদা করে করে মিটিং নিশ্চয়ই করবে, সেই মিটিংয়ে যা দুর্বলতা।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে বনফুল caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।